আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস নাইনের অঙ্ক বইয়ের আটত্রিশ পাতার কষে দেখি তিন দশমিক দুইয়ের এখানে যে লেখচিত্রের অঙ্কগুলি আছে দেখো, এই অঙ্কগুলি আমি আজ তোমাদের এই প্রথম থেকেই দেখিয়ে দেবো। প্রথমেরটা দেখো, এগুলি খুবই ইম্পর্টেন্ট নেই, এই তিনের থেকে তোমাদের খুবই ইম্পর্টেন্ট। ওকে, এই তিনের দাগের যে অঙ্কগুলি দেখতে পাচ্ছ, এই যে লিখিত অঙ্কগুলিকে রৈখিক সহসমীকরণের আকারে প্রকাশ করতে হবে। এখানে যে অঙ্কটা দিয়েছে শুধু রৈখিক সহসমীকরণে প্রকাশ করলেই হয়ে যাবে। অর্থাৎ এখানে যে সমীকরণগুলি দেখতে পাচ্ছ, এই ধরনের সমীকরণ তোমাকে প্রকাশ করলেই উত্তর হয়ে যাবে। এই প্রথমেরটা কি করতে বলেছে, প্রথমেরটা দেখো খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। বলছে দেখো, নিম্নলিখিত বিন্দুগুলি ছক কাগজে স্থাপন করি ও কোথায় অক্ষের উপর অথবা কোন পাদে অবস্থিত লিখি। অর্থাৎ এই যে তোমার দেখো লেখচিত্রের বিন্দুগুলি পাবে, এই বিন্দুগুলি কোথায় অবস্থিত সেটা তোমাকে বলতে বলছে। ওকে, তো তোমরা নিশ্চয়ই তিরিশ নম্বর পাতায় দেখো এই ধরনের একটা ছক আছে, plus x minus x plus y minus y, কোনটা প্রথম পাদ, কোনটা দ্বিতীয় পাদ, কোনটা তৃতীয় পাদ, কোনটা চতুর্থ পাদ, এইটা তুমি নিশ্চয়ই ছকটা বোঝো। তো এই ছকের মধ্যে যে বিন্দুটা যেখানে হবে ঠিক সেইখানে অবস্থিত তোমাকে বলতে হবে। ওকে, তো দেখো দেখো এই যে বিন্দুগুলি আমি আঁকছি এবং কোনটি কোথায় অবস্থিত দেখো লিখছি। দেখো স্টুডেন্ট, এই যে অঙ্কটি একের অঙ্কটা করতে হলে তোমাকে আগে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নিয়ে নিতে হবে। ওকে, ধরো এই যে আমি মোটা অক্ষরগুলোতে দাড়িটা আছে, এই দাড়ির ওপরে আমি একটা প্লাস চিহ্ন নিয়ে নিচ্ছি। ওকে, এটাকেই আমি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ধরবো। দেখো এই দিকটা এটা কি প্লাস এক্স, এটা মাইনাস এক্স। ওকে, আর এটা দেখো প্লাস ওয়াই, আর এখানে নেবে মাইনাস ওয়াই। ওকে, তাহলে দুটো অক্ষ নিয়ে নিলে, আর এই যেখানে প্লাস হয়েছে এই অক্ষটার নাম দাও ও। প্রথমে একেরটা কি বলছে তিন, তারপরে জিরো, অর্থাৎ এক্স মানে প্রথমেরটা এক্স মানে থ্রি আর ওয়াই মানে জিরো এবং দুটোই প্লাসে। দেখো এক্স মানে থ্রি, এক দুই তিন, এখানে ওয়াই মানে জিরো, অর্থাৎ এইটাই তোমার ঘর। এটা কি হয়ে যাচ্ছে দেখো থ্রি এবং জিরো। ওকে, এই ঘর, এই বিন্দুটা দেখো তোমার কোন ঘরের মধ্যে পড়ছে, দেখো এখানে প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, চতুর্থ পাদে পড়ছে না, একদম যে রেখার মধ্যে আছে দেখো সেই রেখা অর্থাৎ এক্স অক্ষর মধ্যে আছে, তাও আবার প্লাসের দিকে। এখানে এটা লেখো, একেরটা কি করবে তাহলে, একের একেরটা বলছে দেখো লিখবে থ্রি কমা জিরো, এটা কি আছে সমান দাও, এটা লিখবে এক্স অক্ষের উপর কোন দিকে, ধনাত্মক দিকে। ওকে, ধনাত্মক দিকে, অর্থাৎ এক্স অক্ষের উপর আছে, দেখো এখানে এক্স অক্ষের উপর আছে এবং প্লাস অর্থাৎ ধনাত্মক দিকে। দুইয়েরটা বলছে দেখো জিরো, অর্থাৎ এক্স মানে জিরো, ওয়াই মানে হচ্ছে প্লাস আট। দেখো ওয়াই মানে প্লাস আট, এই প্লাস আট দিকে যাবে পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এই বিন্দুটা, অর্থাৎ কি আসছে দেখো প্রথমে জিরো তারপরে আট, তাহলে এই বিন্দুটাও কিসে আছে দুইয়েরটা, দেখো ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অর্থাৎ প্লাস।
এটাও এরকম দুইটা লিখবে যে কি জিরো কমা আট সমান ওয়াই অক্ষের উপর প্লাসে আছে, অর্থাৎ এটাও ধনাত্মক দিকে। ওকে, মাইনাসে থাকলে ঋণাত্মক আর প্লাসে থাকলে ধনাত্মক। তিন নম্বরটা কি বলেছে দেখো, মাইনাস এক্স মানে মাইনাস পাঁচ, ওয়াই মানে জিরো। এক্স মানে দেখো জিরো থেকে আমি মাইনাস পাঁচ যাচ্ছি, অর্থাৎ এই দেখো মাইনাসের দিকে, তাহলে এক দুই তিন চার পাঁচ, ওয়াই মানে জিরো, অর্থাৎ এই বিন্দুটাই। এক্স মানে কি বলছে মাইনাস পাঁচ আর জিরো, অর্থাৎ এই বিন্দুটাও দেখো কোনো পাদে নেই, টোটাল অক্ষের উপরেই আছে, অর্থাৎ এক্স অক্ষের উপর দেখো ঋণাত্মক দিকে। তাহলে এই যে তিনেরটা তোমার কি অ্যান্সার হবে লেখো, মাইনাস পাঁচ কমা জিরো সমান কি বলবে ওয়াই সরি এক্স এক্স অক্ষের উপর ঋণাত্মক দিকে, অর্থাৎ মাইনাসে আছে, ঋণাত্মক দিকে। ক্লিয়ার? এটা খুব সোজা। এরপরে চারেরটা বলছে দেখো, চারেরটা বলছে এক্স মানে জিরো, ওয়াই মানে মাইনাস ছয়, অর্থাৎ দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এই অক্ষেতেই আছে। এক্স মানে জিরো, ওয়াই মানে হচ্ছে মাইনাস ছয়, তাহলে এটাও দেখো একটা অক্ষের উপরেই আছে, তাও আবার ঋণাত্মক, ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে, অর্থাৎ চারেরটা কি লিখবে জিরো কমা মাইনাস ছয়, এটা হচ্ছে দেখো ওয়াই অক্ষের উপর, ওকে মাইনাসে আছে, যার কারণে এটাও দেখো ঋণাত্মক দিকে। ক্লিয়ার? এরপরে দেখো পাঁচেরটা বলছে এক্স মানে প্লাস ছয়, ওয়াই মানে প্লাস চার। দেখো এই জিরো থেকে যাচ্ছি, এক্স মানে প্লাস ছয় অর্থাৎ পাঁচ একে ছয়, ওয়াই মানে প্লাস চার, এক দুই তিন চার, অর্থাৎ এইখানে দেখো ছয় আবার চার, দেখো দেখতে পাচ্ছ কোনো অক্ষের মধ্যে নেই, এটা প্রথম পাদ, দুটো যখন প্লাসে হয় এদিকটা হয় এটা প্রথম পাদ, ওকে, এর এই দিকটা হবে দ্বিতীয় পাদ, ঠিক আছে, দুটোই যখন মাইনাস হয় এইটা হয় তৃতীয় পাদ, তৃতীয় পাদ, ওকে, আর এক্সটা প্লাসে ওয়াইটা মাইনাসে হলে এটা হবে চতুর্থ পাদ, বোঝা গেল? অর্থাৎ দেখো তাহলে এই যে আমার পাঁচের বিন্দুটা কোথায় আসছে প্রথম পাদে, ওকে, অর্থাৎ এখানেও তুমি পাঁচ দিয়ে কি কি লিখছো ছয় কমা চার সমান, এটা কোথায় অবস্থিত, এটা লিখবে প্রথম পাদে অবস্থিত, ওকে।
ক্লিয়ার? এরপরে ছয়েরটা কি বলছে দেখো, মাইনাস সাত। দেখো এখান থেকে গুনে যাও, এক্স মানে মাইনাস সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত, এক্স মানে হচ্ছে সাত, আর ওয়াই মানে বলেছে দেখো প্লাস চার, তাহলে এই প্লাসের ওপর দিকে, তাহলে এক দুই তিন চার এই জায়গায় বিন্দুটা আসছে। এখানে কি কি বলেছে, মাইনাস সাত আর চার, তাহলে এটাও দেখো এটা দ্বিতীয় পাদে অবস্থিত, অর্থাৎ ছয়েরটা তুমি এইভাবে লিখবে মাইনাস সাত কমা চার সমান দ্বিতীয় পাদে অবস্থিত, দ্বিতীয় পাদে অবস্থিত। ওকে, এই ধরনের শর্ট প্রশ্ন আসে তোমাকে এক নম্বরের, এই এক নম্বরটাও খুব গুরুত্বপূর্ণ, মূল্যবান, তুলতেই হবে। ওকে, এরপরে দেখো সাতেরটা কি বলছে, প্লাস নয় মাইনাস নয়, অর্থাৎ এক্স মানে প্লাস নয়, দেখো পাঁচ আর এই পাশে দশের আগেরটা এটা হয় নয় হয়, গুনে আসলে দেখবে এটা নয় পাবে। আর ওয়াই মানে বলছে দেখো মাইনাস নয়, অর্থাৎ মাইনাস ওয়াইয়ের দিকে যাও, কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এখানে পেয়ে যাচ্ছ। অর্থাৎ দেখো এই বিন্দুটা, এই বিন্দুটা কি নাম হচ্ছে নয় আবার মাইনাস নয়। ওকে, তাহলে এটা কিসে আছে, এটা দেখো চতুর্থ পাদে, তাহলে লিখে দাও যে সাতেরটা কি কি বলেছে নয় মাইনাস নয় সমান কোন পাদে অবস্থিত, এটা হবে দেখো চতুর্থ পাদে অবস্থিত। ক্লিয়ার? এবারে আটের বিন্দুটা কি বলেছে দেখো, আটেরটা দেখাচ্ছে এক্স মানে মাইনাস চার, ওয়াই মানে মাইনাস পাঁচ। দেখো এক্স মানে মাইনাস চার, এক দুই তিন চার, ওয়াই মানে মাইনাস পাঁচ, দেখো নিচে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, মানে এই বিন্দুটা, এইটার নাম কি বললো মাইনাস চার আবার মাইনাস পাঁচ। তাহলে এটা দেখো কোনো অক্ষে নেই, এটা আছে তৃতীয় পাদে অবস্থিত, তাহলে এটাও লিখে দাও আট কি কি মাইনাস চার কমা মাইনাস পাঁচ সমান এটা হচ্ছে তৃতীয় পাদে অবস্থিত। ওকে, তাহলে আশা করি এইগুলি বুঝতে পেরেছো। যে কোনো একটি তুলে দিয়ে যদি বলে এই বিন্দুটি কোথায় অবস্থিত, তোমাকে কিন্তু সঠিকভাবে উত্তর দিতে হবে, এক নম্বর তোমাকে পেতেই হবে। ওকে, নেক্সট। এরপর দ্বিতীয়টা কি বলছে দেখো, ছক কাগজে এক্স অর্থাৎ প্লাস এক্স ও মাইনাস এক্স এবং প্লাস ওয়াই ও মাইনাস ওয়াই পরস্পর লম্ব অক্ষ টেনে, অর্থাৎ যেভাবে আমি এই লম্ব এইভাবে প্লাস যে টানছি, এই প্লাসটা টেনে তোমাকে কি করতে বলছে, যে কোনো পাঁচটি বিন্দু স্থাপন করি যারা তৃতীয় পাদে অবস্থিত, অর্থাৎ আমাকে তৃতীয় পাদেই এরকম পাঁচটি বিন্দুকে আমাকে স্থাপন করতে হবে। ওকে, তো দেখো দেখো এখানে আমি আরেকটা অঙ্ক করে দিচ্ছি, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ টেনে নাও, এইটাকেই ধরছি।
ওকে, এখানে কি হচ্ছে দেখো, এই যে বিন্দুটা এটা হবে আমার প্লাস ওয়াই, এটা নেব মাইনাস ওয়াই, এটাকে নেব আমি প্লাস এক্স, এটাকে নেব মাইনাস এক্স। এবারে তোমাকে এই যে তোমার এই যে ছক কাগজে আমি দুটো অক্ষ করলাম, আর এই বিন্দুটা দেখো ও, তাহলে দেখো এক্স প্লাস এক্স ও মাইনাস এক্স, আর দেখো প্লাস ওয়াই ও মাইনাস ওয়াই, তাহলে আমি দুটো অক্ষ টেনে দিলাম। এবারে বলছে তৃতীয় পাদে অবস্থিত পাঁচটি বিন্দু নিতে হবে। তৃতীয় পাদ তোমার কোন ঘরটা দেখো, এইটাকে বলছে প্রথম পাদ, দুটো যখন প্লাস হয় প্রথম, ওয়াইটা প্লাসে এক্সটা মাইনাসে, এটা হবে দ্বিতীয়, এটা হবে তোমার তৃতীয় এবং এটা হবে তোমার চতুর্থ। তাহলে এই তৃতীয় পদে তোমাকে পাঁচটি বিন্দু নিতে হবে। তো তুমি খুব সহজেই দেখো এখানে একটা বিন্দু, কতগুলো বিন্দু আছে, যে কোনো এক পাঁচটা তুমি নিয়ে নাও। এই এই দেখো তিনটে, ওকে, এই একটা চারটে, এই একটা পাঁচটা, এই বিন্দুগুলো নিয়ে নিলাম। তাহলে পাঁচটা বিন্দু নিয়ে নিলাম এবং প্রত্যেকটা বিন্দুর এক একটা করে কিন্তু নাম দিতে হবে। ক্লিয়ার? তো নাম দাও। এটা কি যাচ্ছে দেখো, এটা এটা হবে দেখো মাইনাসে এক দুই তিন চার পাঁচ, আর মাইনাস হবে দেখো এক দুই, অর্থাৎ এটা হবে মাইনাস পাঁচ আবার মাইনাস দুই। ক্লিয়ার? এই বিন্দুটা কি হচ্ছে দেখো, এটা হচ্ছে মাইনাসে পাঁচ আবার মাইনাসেও পাঁচ, অর্থাৎ এটা হবে মাইনাস পাঁচ আবার মাইনাস পাঁচ। তাহলে দুটো বিন্দুর নামও দিয়ে দিলাম, স্থাপন হয়ে গেল। এবার এখানে দেখো এটা তৃতীয় বিন্দু দিয়েছি, তো দাও, এটাও দেখো কি হচ্ছে, এখান থেকে যদি আসো এইখানটায় দশ মাইনাস দশ, আবার মাইনাসে দেখো এক দুই তিন, অর্থাৎ এটা হচ্ছে দেখো মাইনাস দশ আবার মাইনাস তিন, তাহলে এই বিন্দুটার নাম পেয়ে গেলে। এবার এই বিন্দুটার নাম কি, এটাও দেখো মাইনাস দশ মাইনাস পাঁচ, অর্থাৎ মাইনাস দশ মাইনাস পাঁচ। তাহলে দেখো চারটে বিন্দু আমি স্থাপন করে দিলাম। আরেকটা বিন্দু এটা দিয়েছি, এটা মানে কি, এটা গুনে দেখো এইখান থেকে আমার যাচ্ছে দেখো পাঁচ দশ পনেরো মাইনাস পনেরো, আর এদিকেও মাইনাসে দেখো এক পাঁচ পাঁচে দশ, অর্থাৎ এটা হবে মাইনাস পনেরো আবার মাইনাস দশ। দেখো পাঁচটা বিন্দু আমি স্থাপন করে দিলাম, খুব ইজি। ওকে, এরপরে স্টুডেন্ট দেখো এই আসল অঙ্কে আমি আসছি। এই চারটি অঙ্কই তোমাদের খুবই ইম্পর্টেন্ট। তো দেখো প্রথমেরটা কি বলছে, তিনটি খাতা ও দুটি পেনের মোট দাম পঞ্চান্ন টাকা এবং চারটি খাতা ও তিনটি পেনের মোট দাম পঁচাত্তর টাকা। তো স্টুডেন্ট এই তিনের একেরটা তুমি লিখবে যে ধরি একটি খাতার দাম এক্স টাকা, ওকে, আর একটি পেনের দাম ওয়াই টাকা। ক্লিয়ার? তাহলে এবারে কি হচ্ছে, এবারে তোমাকে সমীকরণ বার করতে বলছে। দেখো অর্থাৎ এই এখান থেকে দেখো এখানে পর্যন্ত তোমাকে একটা সমীকরণ বার করতে হবে এবং এখান থেকে এখানে পর্যন্ত একটা তোমাকে সমীকরণ বার করতে হবে। তখন দেখো তুমি নিশ্চয়ই ধরেছো একটি খাতার দাম এক্স টাকা, তাহলে তিনটে খাতার দাম কী হবে থ্রি এক্স। একটি পেনের দাম আমি কি ধরলাম ওয়াই টাকা, অর্থাৎ দুটির দাম হবে টু ওয়াই টাকা। তাহলে খাতার দাম পেনের দাম যোগ করলেই হবে পঞ্চান্ন টাকা, একটা সমীকরণ পেয়ে যাবে। আর এটাও ঠিক এইভাবে সমীকরণ বার করে দেখো আমার সমীকরণ প্রকাশ হয়ে যাবে। অর্থাৎ তুমি লিখবে যে অতএব শর্তানুসারে, শর্তানুসারে শর্তানুসারে কি আসছে দেখো। ওকে, প্রথমেরটাই দেখো তোমাকে কি বলেছে, তিনটি খাতা, দেখো একটি খাতার দাম এক্স টাকা ধরেছি, অর্থাৎ তোমার এখানে আসবে দেখো থ্রি ইন্টু এক্স, আর শর্টে বসিয়ে দাও থ্রি এক্স প্লাস দুটি পেনের দাম কত হবে, তাহলে একটি পেনের দাম ওয়াই টাকা ধরলে দুটি পেনের দাম হবে দেখো টু ওয়াই টাকা। ওকে, আর এই দুটোকে যোগ করলে বলেছে দেখো মোট পঞ্চান্ন টাকা। এটা দেখো তোমার একটা সমীকরণ হয়ে গেল। ওকে, আবার দেখো এখানে দেখো একটা লেখো আবার, আবার আর একটা কি বলছে, চারটি খাতা, একটি খাতার দাম এক্স টাকা ধরলে চারটি খাতা হবে চার X, okay four X plus তিনটি পেন, অর্থাৎ একটি পেনের দাম ওয়াই টাকা হলে তিনটি পেনের দাম হবে দেখো থ্রি ওয়াই সমান বলেছে দেখো পঁচাত্তর টাকা। তাহলে এটা তোমার দু নম্বর সমীকরণ। ওকে, এরপর দুইয়েরটা কি বলছে দেখো, দুটি সংখ্যার যোগফল আশি এবং ওই সংখ্যা দুটির বিয়োগফলের তিন গুণ বড় সংখ্যাটির থেকে কুড়ি বেশি। অর্থাৎ একটু এখান থেকে এখানে একটা তোমার সমীকরণ আসবে, আর এখান থেকে এখানে এই কথাটার মাধ্যমে একটা সমীকরণ আসবে। ক্লিয়ার? এরপর স্টুডেন্ট দুইয়েরটা কি বলছে, দুটি সংখ্যার যোগফল আশি এবং ওই সংখ্যা দুটির বিয়োগফলের তিন গুণ বড় সংখ্যাটি থেকে কুড়ি বেশি। অর্থাৎ দেখো এখানে এই দুটি সংখ্যার যোগফল আশি, এখানে পর্যন্ত তোমার একটি সমীকরণ করতে হবে এবং এখান থেকে যে এখানে কথাটি বলছে এর মাধ্যম দিয়ে তোমাকে আরেকটি সমীকরণ করতে হবে। ওকে, তো সংখ্যা দুটি কি কি, এক্স এবং ওয়াই ধরে নেবে, তারপর এর সমীকরণটি প্রকাশ করবে। দেখো তো তুমি এখানে প্রথমেই লিখবে যে ধরি একটি সংখ্যা, একটি সংখ্যা এক্স আর অপর সংখ্যা, অপর সংখ্যা হলো ওয়াই। ওকে, তাহলে শর্তানুসারে তোমার কি দাঁড়াচ্ছে দেখো, অতএব শর্তানুসারে ওকে কি দাঁড়াচ্ছে, প্রথমে কি বলছে দুটি সংখ্যার যোগফল আশি, অর্থাৎ প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা এই দুটো সংখ্যার যোগফল বলেছে আশি, তাহলে এটা তোমার একটা সমীকরণ হয়ে গেল। ক্লিয়ার? আবার দেখো আরেকটি বার করতে হবে, তো এখানে লেখো আবার, আবার আরেকটি কি, আবার বলছে ওই সংখ্যা দুটির বিয়োগফলের তিন গুণ, মানে সংখ্যা দুটি কি কি দেখো এক্স আর ওয়াই, এর বিয়োগফল, এর বিয়োগফলের তিন গুণ মানে গুণিত তিন। ক্লিয়ার? তিন গুণ করলে কি বলছে সংখ্যাটি থেকে কুড়ি বেশি, অর্থাৎ এটা যেটা হবে এটা হচ্ছে বড় সংখ্যাটি থেকে কুড়ি বেশি, অর্থাৎ বড় সংখ্যাটি আমি এক্স ধরেছি, অর্থাৎ একটি সংখ্যা মানে এটা তুমি লিখতেই পারো, অর্থাৎ একটি বড় সংখ্যা, এটা লেখো বড় সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে অপর ছোট সংখ্যাটা হচ্ছে ওয়াই। তাহলে এখান থেকে দেখো বড় সংখ্যাটাকে মাইনাস করে দাও, দিয়ে দেখো তোমার কুড়ি ডিফারেন্স দাঁড়াচ্ছে। ওকে, এটাই তোমার দ্বিতীয় রাশি হয়ে গেল। ক্লিয়ার? তাহলে এটা দ্বিতীয় রাশি আর এটা তোমার দেখো প্রথম রাশি, তাহলে দুটো সমীকরণে এইভাবে প্রকাশ করা হয়ে গেল। নেক্সট, তিন নম্বর কি বলছে, কোনো ভগ্নাংশের লব ও হরের প্রত্যেকটির সঙ্গে দুই যোগ করলে ভগ্নাংশটির মান হয় সাতের নয় এবং ভগ্নাংশটির লব ও হরের প্রত্যেকটি থেকে তিন বিয়োগ করলে ভগ্নাংশটির মান হয় একের দুই। অর্থাৎ দেখো এইখান থেকে এইখানে পর্যন্ত একটা তোমার সমীকরণ আসবে, আবার এইখান থেকে এইখানে পর্যন্ত একটা সমীকরণ আসবে, দুটো সমীকরণ। ওকে, তাহলে লব আর হর দুটো বার করে নিতে হবে, ভগ্নাংশ কি সেটাও বার করে নিতে হবে। ওকে, তো দেখো দেখো তিনেরটা তুমি লিখবে যে ধরি লব এক্স আর হর ওয়াই। ওকে, তাহলে লব এক্স হর ওয়াই, তাহলে ভগ্নাংশটা কি হবে? অতএব দেখো ভগ্নাংশ টি সমান, এইভাবে ভগ্নাংশ তৈরি হয়, অর্থাৎ ওপরে হয় লব অর্থাৎ এক্স, নিচে হয় হর অর্থাৎ ওয়াই, তাহলে এটাই ভগ্নাংশ। এবারে আবার শর্তানুসারে দুটি সমীকরণ প্রকাশ করো, লেখো অতএব শর্তানুসারে, শর্তানুসারে কি দাঁড়াচ্ছে? প্রথমেই বলেছে দেখো যে ভগ্নাংশটি হবে সেই ভগ্নাংশের লবের এবং হরের প্রত্যেকের সঙ্গে দুই যোগ করলে ভগ্নাংশের মান হয় সাতের নয়। অর্থাৎ এইখানে দেখো ভগ্নাংশটা তুললাম এক্স ওয়াই, লবের সঙ্গে দুই যোগ হরের সঙ্গে দুই যোগ করলে আমার এর মান অর্থাৎ সমান দাঁড়াচ্ছে সাতের নয়। ব্যাস, এটাই তোমার একটা এক নম্বর রাশি হয়ে গেল, সমীকরণে প্রকাশ করা হয়ে গেল। আবার আরেকটি বলেছে কি, এখানে লেখো আবার আবার যেটা দ্বিতীয়টা কি বলেছে, লব ও হরের প্রত্যেকটি থেকে তিন বিয়োগ, অর্থাৎ লব আর হর এদের থেকে প্রত্যেকের থেকে তিন বিয়োগ করলে আমার ভগ্নাংশটি হয় একের দুই। ব্যাস, এটা তোমার দ্বিতীয় সমীকরণ হয়ে গেল, এখানেই তোমার উত্তর মিলে গেল। ওকে, নেক্সট চারেরটা কি বলছে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ, অঙ্কদ্বয়কে উল্টে লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যাটি অপেক্ষা সাতাশ কম। অর্থাৎ এখান থেকে এখানে পর্যন্ত একটা সমীকরণ আসবে, এখান থেকে এখানে পর্যন্ত আরেকটি সমীকরণ আসবে। ওকে, তো এখানে স্টুডেন্ট দেখো তুমি প্রথমে লিখবে যে ধরি দশকের অঙ্ক, ওকে দশকের অঙ্ক তুমি ধরবে এক্স আর এককের অঙ্ক ওয়াই। ওকে, তাহলে এবার তোমার শর্তানুসারে কি আসবে দেখো, শর্তানুসারে প্রথমেরটা তোমার কি বলছে, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ। অর্থাৎ বলছে দেখো এই দশকের অঙ্কটি, দশক অর্থাৎ এক্স, এই অঙ্কটি এককের দ্বিগুণ অর্থাৎ সমান টু ওয়াই। ওকে, তাহলে বোঝা গেল এটা তোমার এক নম্বর রাশি হয়ে গেল। ওকে, আবার দেখো, আবার দ্বিতীয়টা কি বলছে দেখো, দ্বিতীয়টা বলছে অঙ্কদ্বয়কে উল্টে লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যাটি অপেক্ষা সাতাশ কম। অর্থাৎ তোমার মূল সংখ্যাটি কি হবে? দেখো দশকের ঘরের অঙ্ক তো আমার এক্স, তাহলে দশকের ঘরের সংখ্যাকে যদি আমি দশ দিয়ে গুণ করি অর্থাৎ তাই সেটা অরিজিনাল ঘরে বসছে, তাহলে দশ এক্স, তার সঙ্গে এই এককের ঘরের সংখ্যাটি যোগ করলেই আমার মূল সংখ্যাটি হবে। ওকে, এই মূল সংখ্যাটি অপেক্ষা যেটা উল্টে দিচ্ছে সেটা বলছে সাতাশ কম, অর্থাৎ যেটা উল্টে এই যে সংখ্যাটা হবে সেটা বলছে এর থেকে এ সাতাশ কম, অর্থাৎ বিয়োগ করলেই সাতাশ কম হয়ে যাবে। ওকে, তাহলে সংখ্যাটি উল্টে দিলে কি হবে? অর্থাৎ দশকের ঘরে এককের অঙ্কটা বসবে অর্থাৎ ওয়াই, ক্লিয়ার, প্লাস এককের ঘরে দশকের সংখ্যাটি বসবে এক্স। ব্যাস, এটা করলেই তোমার সাতাশ হয়ে যাবে। দেখো এটা তোমার দু নম্বর রাশি। ব্যাস, দুটো সমীকরণে বোঝানো হয়ে গেল। ওকে।